আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করে দিলাম আজকের ব্লগ। আজকের ব্লগের শুরুতেই নাতনির জন্য এই যে টিফিন, স্কুল টিফিন তৈরি করছি, প্যানকেক, একদম সফট। একদম লো হিটে বানাতে হবে। এই তো কত সুন্দর উঠে গেছে। এভাবে সবগুলো কেক আমি বানিয়ে নেব। এই তো আমি সব কেকগুলো বানিয়ে নিয়েছি, কত সুন্দর একদম নরম তুলতুলে সফট। এভাবে টিফিনের নাস্তা যদি দেওয়া যায় বাচ্চাদেরকে, বাচ্চারা খেয়েও তারা খুশি হবে, আবার পেটটাও ভরবে। এবার আমি চলে যাব আসল রান্নায়। তা আমি এই যে মাংস কষিয়ে রান্না করব। এই যে মশলাটাকে কষিয়ে নিয়েছি, চিকেন আলু দিয়ে ঝোল করব, পাতলা ঝোল। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো কেটে রেখেছি, ধুয়ে এবার কষিয়ে নেব। মাংস কষা হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেবো। পাতলা ঝোল থাকবে। এই তো আমার চিকেনের পাতলা ঝোল হয়ে গেল। আমি এবার গরম মশলার গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। ঢেঁড়স দিয়ে আলু ভাজি করলাম। বেগুন, আলু, পটল, ঝিঙ্গা, কুমড়ার বড়ি দিয়ে একটি পাঁচমিশালি সবজি। খুবই মজাদার এবং হেলদি একটি রেসিপি।
ভিউয়ার্স, এই আমগুলো গাছ পাকা, গাছ থেকে পড়ে নিচে ছিল, আমি সকালে যেয়ে কুড়িয়ে নিয়ে আসছি। কতগুলো আম, খুবই পেকে গেছে। এত পাকা আম খেতে আবার ভালো লাগে না, নরম। তা আমগুলো কেটে ধুয়ে আমি ম্যাঙ্গো বার তৈরি করব। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।